কি বক্তব্য তার, কি কারণে তিনি এসেছেন, অবশ্যই আমাদের নজর থাকবে। পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। পার্থপ্রতিম, দেখতে পাচ্ছি চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস তিনি এসেছেন।
দেখতে পাচ্ছি একেবারে চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস এবং চারজন তারা এসছেন। আজকে বিধানসভায় অধিবেশন চলছে এবং সেখানে তারা যে বিষয়টা জানাচ্ছেন যে তারা আজকে
সকল যোগ্যদের চাকরি ফেরানো ফেরাতে হবে ধারাবাহিকতা সহ। এবং এই যে পরীক্ষা নেওয়া হচ্ছে, এই পরীক্ষা যোগ্যদের তালিকা প্রকাশিত হলে এই পরীক্ষার প্রয়োজনীয়তা নেই। এবং অনেক চাকরি প্রার্থী আছে যারা পরীক্ষাই বসতে পারেনি। সুতরাং রাজ্য সরকার মানবিক হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই পরীক্ষা স্থগিত করুক, যোগ্যদের নির্ভুল নিখুঁত তালিকা প্রকাশ করুক। আজকে শিক্ষাকর্মীদের অবস্থা ভয়াবহ, এই দায় কার?
মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলছেন, যারা পরীক্ষায় বসতে পারবে না তারা যেন অন্তত গ্রুপ সিতে বসতে পারে, চেষ্টা করছি দু থেকে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া।
না না কেন তার পিছিয়ে দিক, সেটাই তো বলছি। এই পরীক্ষা স্থগিত করুক, জেদাজেদি না করে আমাদের, আমরা এখন মৃত্যু পথযাত্রী, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। আমা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি যে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি আমাদের মুখ্যমন্ত্রী, আপনি মানবিক মুখ্যমন্ত্রী, আপনি যোগ্যদের তালিকা কেন প্রকাশ করছেন না? কেন বিধানসভায় জরুরি অধিবেশন আসছে না? জরুরি অধিবেশন এনে বাংলার শিক্ষা ব্যবস্থার যে ক্ষত, আজকে যোগ্য শিক্ষকদের, এত এত যোগ্য শিক্ষক কোনো পাপ করেনি, এই রাষ্ট্র, এই দেশ, এই নির্বাচিত সরকার আমাদের ন্যায় দিচ্ছে না। আমরা শান্তিপূর্ণভাবে পুলিশ প্রশাসনকে তাদের কথা মেনে আমরা শান্তিপূর্ণভাবে এসেছি। না না ঢুকতে তো দিতে দেবে, বিধানসভায় এখানেই বলছিল আসতে পারবেন, এসেছি, দেখবেন আমরা যাব। প্রশাসনের সাথে আমরা কথা বলে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমরা আবেদন জানিয়েছি, আমাদের বিধানসভায় ছয় সদস্যের প্রতিনিধি দল, আপনি সন্তান স্নেহে ডেকে নিন, আমাদের সাথে আলোচনায় বসুন, জেদাজিদির কোনো বিষয় নয়।
সুমনবাবু, মুখ্যমন্ত্রী এতদিন পর যে কথাগুলো বলছেন সেটা কি সামনে ছাব্বিশের ভোটটা বাঁচানোর জন্য মনে হচ্ছে?
হ্যাঁ দেখুন, এই যে নতুন চাকরি প্রার্থীদের সাথে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের সকলকে যে মিশিয়ে দিয়েছে, বিনোদ কুমার শিক্ষা সচিব, তিনি চেয়েছিলেন যে শুধুমাত্র ষোলো সালের আনটেন্টেডদের হোক সিলেকশনটা, কিন্তু তার কথা শোনেনি সরকারের মুখ পড়েছে।
আজকে আজকে মুখ্যমন্ত্রী বলছে দু থেকে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া,
আজকে নতুন এবং পুরনো, ওই কথার উত্তর বলছি, নতুন চাকরি প্রার্থীদের সাথে পুরনো চাকরি প্রার্থী, এই যে এরা পরীক্ষাই বসতে পারেনি, নতুন চাকরি প্রার্থীদের সাথে পুরনো চাকরি প্রার্থীদের ষোলো সালের বসিয়ে দিয়ে দু হাজার ছাব্বিশ সালে ভোটের আগে ভোট বৈতরণী পার হওয়ার এটা একটা প্রচেষ্টা মাত্র। হ্যাঁ, আজকের দাবি আজকের দাবি বিধানসভার জরুরি অধিবেশন এনে সকল যোগ্যদের ধারাবাহিকতা সহ অবিলম্বে চাকরি ফিরিয়ে বিদ্যালয়ে ফেরত পাঠাতে হবে, যোগ্যদের নির্ভুল নিখুঁত তালিকা অবিলম্বে প্রকাশ করতে হবে এবং যোগ্য শিক্ষকদের শিক্ষিকাদের যে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিয়ে আগামী সাতই সেপ্টেম্বর পরীক্ষা, সেই পরীক্ষা সাময়িকভাবে স্থগিত করার আবেদন নিয়ে আমরা বিধানসভায় এসেছি।
কিন্তু আপনারা আপনাদেরকে বিধানসভায় ঢুকতে দেওয়া হলো না এখনো অব্দি।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী প্রথম থেকেই হ্যাঁ তিনি কাদের পক্ষে আছেন এগুলো আপনারা জানেন। আজকে যেহেতু আমাদের মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করতে এসেছি, তিনি কি ব্যবস্থা করেন দেখব, তারপরে আমরা অবশ্যই বক্তব্য রাখবো। হাইকোর্টে প্রমাণিত, সুপ্রিম কোর্টে প্রমাণিত আজকে প্যানেলটা বাতিল হলো কেন? এই যে আঠেরোশো ছয় জন যা অযোগ্যদের পাওয়া গেল, এই চাকরিগুলো বিক্রি করেছে কারা? এদেরকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? এদের থেকে কেন বেতন ফেরত নেওয়া হচ্ছে না? যোগ্য ওয়েটিংদের কেন তাদের চাকরিতে জন্য চিন্তা করা হচ্ছে না? কেন যোগ্যদের, যোগ্য হওয়া সত্ত্বেও কেন তাদেরকে পরীক্ষায় বসানো হচ্ছে?